আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন ঈদের আয়োজন, সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের আমলকে এবং আপনাদের আমলকে কবুল করুন। পবিত্র মাহে রমজানের রহমত, বরকত ও অফুরন্ত নিয়ামতের সঙ্গে আলিঙ্গন করে ঈদ এসেছে আমাদের দ্বারে। শত্রুতা ও বৈরিতার বন্ধনকে শেষ করে দিয়ে পাঁচিল টপকিয়ে ভালোবাসার হাতছানি দিয়ে ঈদ এসেছে আমাদের দ্বারে। মহাদিনের মহা উৎসবে নিজের হৃদয়কে আনন্দিত করতে ঈদ এসেছে আমাদের দ্বারে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারে এই ঈদকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, বলছি আবারও আলহামদুলিল্লাহ। এ যেন এক মানব কুলের জন্য আল্লাহ তাআলার বিশেষ এক উপহার। কেননা শাওয়ালের বাঁকা চাঁদ আকাশে উদিত হওয়ার সাথে সাথে বিশ্বের মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে আনন্দের বন্যা। সবাই উপভোগ করছে আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ দিন, আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ আনন্দের মুহূর্ত ঈদকে। এই ঈদ মুমিনের জন্য এক মহান বার্তা, যেটি আনন্দের ক্ষণ বলে সকলের কাছে পরিচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আবহমান কাল ধরে এই জনপদে উদযাপিত হচ্ছে ঈদ। আর এই ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই ভালো লাগা, ঈদ মানেই হাসি। আল্লাহ তাআলা এই বিশেষ নিয়ামত বান্দাদেরকে দান করেছেন। বিশ্বের দেড়শো কোটি মুসলিম এই ঈদকে উপভোগ করছে, যার ফলে তারা নিজের কর্মক্ষেত্রকে ছেড়ে লাখো লাখো মানুষ মায়ার বন্ধনে অটুট রাখতে তারা ঘরে ফিরেছে। আজ এই তারা ঈদগাহে এসেছে, একে অপরের সঙ্গে ভালোবাসা বিনোদন করছে, সাক্ষাৎ করছে। এই ঈদের মহৎ উদ্দেশ্য হল বরত্ব প্রকাশ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা আর ভালোবাসা নিয়ে হৃদয়কে মানুষের সম্মুখে উত্থাপন করা। এই উদ্দেশ্য বর্ণনা করতে গিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, এই ক্ষণ তোমরা যেন পূর্ণ করতে পারো এবং তোমাদেরকে আল্লাহ তাআলা যে হেদায়েতের পথ দেখিয়েছেন তোমরা যেন সেই পথে চলতে পারো এবং আল্লাহর বরত্ব ও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো।
এজন্য আমাদের এই ঈদ স্মরণ করে দেয় আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করার জন্য। এজন্য আমাদের উচিত বেশি বেশি আল্লাহর তাকবীর পাঠ করা। আর এই ঈদেই আমাদের প্রত্যেক মুসলিম ভাইয়ের মুখে ধ্বনিত হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই ঈদের দিনে আমাদের কেউ যেন রোজা না রাখে, আমাদের কেউ যেন না খেয়ে থাকে, আমাদের কেউ যেন নতুন পোশাক পরা থেকে বিরত না থাকে। সুন্দর করে দিনটাকে যেন উদযাপন করা হয়, হাসি আনন্দে সকলে যেন নিজের হৃদয়কে উৎফুল্লই ভরিয়ে ওঠাতে পারে। অপর এক হাদিসে মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রোজাদারদের উপলক্ষ করে আল্লাহ তাআলা বলেন, তিনি বলেন, যখন রোজাদার রোজাকে শেষ করেন তখন ফেরেশতাদেরকে বলেন, রোজাদারকে লক্ষ্য করে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার কি প্রতিদান হতে পারে? তখন ফেরেশতারা বলেন, হে আল্লাহ, তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আবারও আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার জন্য কি প্রতিদান হতে পারে? তখন ফেরেশতারা বলেন, তারা যেহেতু দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছে, তাদেরকে আপনি উত্তম থেকে উত্তম প্রতিদান দান করুন। আবারও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার জন্য আমি কি প্রতিদান রাখতে পারি? তখন ফেরেশতারা বলে, হো আল্লাহ, তারা পরিশ্রম করেছে, পরিশ্রমের উত্তম প্রতিদান দেওয়াই হলো উত্তম কাজ। তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, যে সমস্ত বান্দারা আমার সিয়াম সঠিকভাবে পালন করেছে, যথাযথভাবে রোজা রেখেছে, তারাবির নামাজ আদায় করেছে, যারা আবার ঈদগাহে গিয়েছে, তাদের জন্য আমার বার্তা হলো, তাদেরকে আমি সমস্ত গুনাহ মাফ করে দিলাম। তারা বাসায় ফিরবে পূর্বের সমস্ত গুনাহ মোচন করে এবং সামনের সুখের বার্তা নিয়ে। এবং আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিলেন। তাদের প্রতি আল্লাহ তাআলা স্বীয় খুশি হয়ে গেলেন, যাকে ইয়াউমুল জাযা বলে বা প্রতিদান দিবস বলে। এই ঈদের দিন যে আমাদের আনন্দের ক্ষণ, এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপর এক হাদিসের মধ্যে বলেছেন, বান্দার জন্য দুটি আনন্দের ক্ষণ, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। আর আমরা এই ঈদুল ফিতরে রয়েছি, এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের ক্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, যারা আজ আমরা ঈদের ক্ষণকে উপভোগ করছি, এই ঈদ কাদের জন্য? মাজাহিরুল হক গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে, যারা আজ নতুন পোশাকে নিজের জীবনকে রাঙিয়েছ, তাদের ঈদই সার্থক যদি তারা নিজের তওবাকে পরিপূর্ণ করতে পেরেছ, আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ ক্ষমা লাভ করতে পেরেছ। আর শুধু যারা পোশাক পরিধান করেছ, নানা পোশাকে নিজেদেরকে সুসজ্জিত করেছ, তাদের জন্য আজকের এই ঈদ নয়। যারা সুগন্ধি মেখেছ কিন্তু রবের কাছ থেকে নিজের রহমতকে হাসিল করেছ, আজ তাদের জন্যই এই ঈদ। কিন্তু সুসজ্জিত হয়েছ, সুগন্ধি মেখেছ, কিন্তু রবের কাছ থেকে রহমত অর্জন করতে পারোনি, এই ঈদ তোমাদের জন্য নয়। যারা সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে মনোনীত হতে পেরেছ, আল্লাহর প্রিয় বান্দা হয়ে দাঁড়াতে পেরেছ, আজ তাদের জন্যই এই হাসি উল্লাস। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের আনন্দ শুধু তাদের জন্য যারা রমজানের রোজা, তারাবির নামাজ সহ আল্লাহ তাআলার যাবতীয় বিধিবিধান গুরুত্ব সহকারে আদায় করেছ। যারা রমজানের রোজা ও তারাবি আদায় করনি তাদের জন্য এই ঈদের ক্ষণ নয়, এই আনন্দ নেই, বরং তাদের জন্য ঈদ তথা আনন্দ অগ্নিশিখার সমতুল্য। বুখারী শরীফ। যখন এই ঈদ আসত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরের সঙ্গে ভালোবাসা নিবেদন করতেন, বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তাই আসুন আমরা এই ঈদ যাপন করার ক্ষেত্রে অবশ্যই এই শব্দটি একে অপরের সঙ্গে ভালোবাসায় নিবেদন করি। এছাড়াও আমাদের শিক্ষা হলো আমরা যেন একা একা নিজে ঈদ যাপন না করি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অসহায় মানুষের সঙ্গেও আমাদের এই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেই। তাহলে এই ঈদ হবে আমাদের জন্য সার্থক, এই ঈদ হবে আমাদের জন্য আনন্দ, এই ঈদ হবে আমাদের জন্য নতুন পথ, নতুন আনন্দ, নতুন দিশা। তাই আসুন প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই আজকের ঈদকে ভাগাভাগি করে নিই, ধনী গরিব অসহায় সকলের সঙ্গে। সমস্বরে বলি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।